সে তুমি আমাকে থামিয়ে দাও বা যা করো, যতই হোক বৌদিরই তো ছেলে, নতুন বউ এলে বৌদিকেই বরণ করতে হবে। সে তুমি রাগই করো আর ঝালই করো। ও বৌদি, এখানে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবে অসুস্থ ছেলেটা? চলো ঘরে নিয়ে চলো ওকে, চল।
হ্যাঁ হ্যাঁ, ঘরে নিয়ে চল।
মা, কালকে রাতে তো কিছু খাওনি তুমি, তোমায় দেখে মনে হচ্ছে দু চোখের পাতাও এক করনি। শোনো, আমার জন্য চিন্তা করো না। আর সকাল থেকে তো আমার টাকা জোগাড় করার জন্য ছুটছিলে, স্নান টান করে নাও, কিছু খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, খাবো খন। ভাই তুই ডিঙ্কাকে উপরে নিয়ে যা।
হ্যাঁ ঠিকই তো, তুমি ওপরে চলে যাও ওকে নিয়ে। হ্যাঁ, শ্রীময়ীটার মুখের দিয়ে আর তাকানো যাচ্ছে না। তুমি ওকে নিয়ে গিয়ে ওপরে শুইয়ে দাও, কেমন? আর দেখো তোমার জন্য একটুখানি খাবার নিয়ে আসছে শ্রীময়ী, তুমি খেয়ে নাও ভাই।
আপনি ব্যস্ত হবেন না, আমি খেয়ে নেবো। মা,
আচ্ছা শোন, বলছি যে আমি ওকে ওপরে দিয়ে আমি কিন্তু বেরিয়ে যাবো। হ্যাঁ
ও হ্যাঁ, তোর অফিস আছে না, তোকে তো যেতে হবে। সত্যি তোর খুব দেরি হয়ে যাচ্ছে, বড্ড ক্ষতি হয়ে গেল তোর। তুই অফিসে যা, মিঠু দিয়ে আর তুই মিলে ওকে নিয়ে যা। আমি একটু ডিঙ্কার জন্য স্যুপ করে নিয়ে আসি। হ্যাঁ চল চল।
না মা, আমি একা খাবো না, তুমি তোমার খাবারটা নিয়ে এসো, একসাথে খাবো।
ডিঙ্কা, আচ্ছা ঠিক আছে, তুই উপরে যা, আমি আসছি। বোকান বাবু চল।
এসো ডিঙ্কো বাবু, সাবধানে সাবধানে পা ফেলো।
চলো।
দেখবো এই তেজ কতদিন থাকে। ছোট ছেলে তোমার সাথ দিচ্ছে তো, সে খাওয়াতে পারবে মাকে? সেই তো আমার ছেলের কাঁধেই পড়তে হবে। তখন তোমাকে, তোমার মাকে এখানেই আসতে হবে, বুঝেছ?
ঠাম্মি, আমি তোমায় কথা দিচ্ছি, আমি আমার আর আমার মায়ের খাবার খরচ জোগাড় করতে পারবো। দরকার হলে আমি মুটেগিরি করব, কিন্তু আমার মা যদি আজকে বাড়ি ছেড়ে চলে যায়, তোমার মুখে কেউ খাবার তুলে দেওয়ার থাকবে তো?
দেখি সব সময় তোমার সঙ্গে আছি, যখনই আমাকে দেখতে ইচ্ছা করবে আমি পৌঁছে যাব। তোমার যখনই কথা বলতে ইচ্ছা করবে আমাকে একটা ফোন করবে, আমি পৌঁছে যাব। আমি গাড়ি পাঠিয়ে দেবো তোমাকে। হ্যাঁ।
আপনি চিন্তা করছেন কেন? আমাদেরও তো গাড়ি আছে, গাড়ি নিয়ে কোনো অসুবিধা হবে না।
বাট স্টিল আমাদের বাড়িতে তো সবারই একটা করে গাড়ি আছে, ওটা তো পড়েই থাকবে, তাই ও যখন চাইবে তখনই ওর জন্য পাঠিয়ে দেবো।
সব ডিসিশনটা তুমি নিতে যেও না, ওরা যখন নিচ্ছেন তখন ওদের নিতে দাও। ও যেমন তোমার মেয়ে তেমনি ওদের বাড়ির বউ তো। ওরা যদি গাড়ি পাঠাতে চান পাঠাবেন। হুম।
অনিরুদ্ধ, অঙ্কিতা আমার একটা মাত্র মেয়ে, অনেক ভরসা করে তোমার হাতে তুলে দিচ্ছি। ওর প্রয়োজনটা তুমি দেখো কিন্তু, হ্যাঁ, ওকে একটু দেখে রেখো। তোমাদের বাড়িতে জয়েন্ট ফ্যামিলি, সবাই মিলে একসাথে তোমরা থাকো। ও তো সেভাবে মানুষ হয়নি, তুমি খুব ভালো করেই জানো। আমাদের দুজনের মধ্যে মানুষ হয়েছে, তার মধ্যে বেশিরভাগ সময় বাবা থাকতো না, ওকে আমি বেশিটা মানুষ করেছি। এত বড় বাড়ি, এরকম প্রাচুর্যের মধ্যেও মানুষ হয়েছে। ও তোমাদের বাড়িতে বুঝতেই পারছো একটু আনকমফোর্টেবল ফিল করবে, ওটা তুমি একটু দেখো। আর দেখো, আমি আমার মেয়ে তো, আমি ওকে অনেক শিক্ষা দিয়েছি, অ্যাডজাস্ট করতেও শিখিয়েছি, তবে বেশি দিনের জন্য তো নয়, জাস্ট একটা মাসের ব্যাপার। একটা মাস ও একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে নেবে। আমার লক্ষ্মী মা, একটা মাস তো দেখতে দেখতে কেটে যাবে, তাই না? হ্যাঁ, আর তোমার বাড়ি আমার বাড়ি সব মিলেমিশে থাকবে, তাই না?
আমার স্ত্রীর কথায় কিছু মনে করবেন না প্লিজ। আসলে একটাই তো মেয়ে, একটু অবসেসড। ওর কথা শুনে আপনাদের বাড়ির রুল ভাঙার কোনো দরকার নেই।
ওর প্রয়োজনগুলো তো তুমি একটু দেখে রেখো অনিরুদ্ধ। ওর টেক কেয়ারটা তো তুমিই করবে না?
না না আন্টি, আমরাও কিন্তু ওকে দেখেই রাখবো।
এত চিন্তা করবেন না, আমাদের ওপর একটু ভরসা রাখতেই পারেন। আমাদের বাড়িতে অনেক লোকজন আছে ওকে দেখে রাখার জন্যে।
বরং আপনার বাড়িতে ও একাই থাকতো, আমাদের বাড়িতে তো অনেক লোক, ওকে ঠিক দেখে রাখবে। আর আপনি চিন্তা করবেন না, দেখবেন ও খুব আনন্দেই থাকবে। আর আমাদের বাড়ির প্রথম নাত বউ অঙ্কিতা, আমার মা বাবা কিন্তু ওকে মাথায় তুলে রাখবে। আর খাওয়া দাওয়ার কথা বলছেন না, চিন্তা করবেন না, আমার বৌদি একদম সব সময় মুখে মুখে ওর খাবার জোগাবে। বেকারই চিন্তা করছেন আপনি।
তবুও দেখুন, আমি তো মা, আমার তো একটু চিন্তা হবেই, আমার একমাত্র মেয়ে। অন্যথ আমি অনেকবারই ভেবেছিলাম যে ওর ডায়েট চার্টটা আমি দিয়ে দেবো তোমাকে। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি তোমার মোবাইলে আমি সেন্ড করে দেবো, ঠিক আছে? তুমি তোমার মাকে একটু বুঝিয়ে বলে দিও কি খায় কি খায় না, একটু বুঝিয়ে বলে দিও প্লিজ। হ্যাঁ,
আপনি একদম টেনশন করবেন না আন্টি, আমি অঙ্কিতার থেকে জেনে নেবো ও কী কী খায়। খানিকটা তো জানি, বাকিটাও জেনে যাব। আপনি এটা নিয়ে একদম চিন্তা করবেন না, কোনো প্রবলেম হবে না।
আপনি কেন এত ভাবছেন? আপনি এমনভাবে বলছেন যেন আমরা ওর দেখাশোনা করার যোগ্য নই। ও তো আসবে অষ্টমঙ্গলায়, জিজ্ঞেস করবেন, আমার মনে হয় ভালোই বলবে। ও ভালো থাকবে, ওর যা যা প্রয়োজন আমাদের বলবে, আমরা টেক কেয়ার করব। আর কালকে তো দেখা হচ্ছে, সময় মতো চলে আসবেন। ও তো আসবে অষ্টমঙ্গলায়, জিজ্ঞেস করবেন, আমার মনে হয় ভালোই বলবে। ও ভালো থাকবে, ওর যা যা প্রয়োজন আমাদের বলবে, আমরা টেক কেয়ার করব। আর কালকে তো দেখা হচ্ছে, সময় মতো চলে আসবেন।
কাঁদিস না, কাঁদিস না মা, কাল সকালবেলায় আমি চলে যাবো তোর কাছে। সকালে উঠে আমাকে দেখতে পাবি তুই, একদম কাঁদবি না।
মা, মানুষের সাথে মেলামেশা করা, তাদের সেবা যত্ন করাটা মানুষের স্বাভাবিক ধর্ম।
আমি আশা করব তুমি সেই ধর্ম থেকে চ্যুত হবে না। দেখো, মানুষের সেবার ব্রত নিয়েই তো তুমি ডাক্তারি পড়তে গিয়েছিলে, পাশ করার পর একটা ওথও নিয়েছো। আমার মনে হয় তুমি যাদের বাড়িতে যাচ্ছ তাদের সবাইকে সেবা যত্ন করো, তুমি পারবে মা। শুধু নিজের কথা ভেবো না মা, সবাইকে নিয়ে বাঁচো, সবার জন্য বাঁচো।
কি গো দিদি, আর কেউ বরণ করবে না?
ও মা, আমি বাড়ির গিন্নি, আমি বরণ করেছি, আর কাকে দরকার?
এখনো শাশুড়িরই বরণ করা হলো না, বউ ঘরে ঢুকে পড়বে।
মা, এগুলো কি নিয়মের মধ্যে পড়ে? তুমি তো ওকে বরণ করে নিয়েছো, কতজন মিলে ওকে বরণ করবে? যাও, ওকে ঘরে নিয়ে যাও।
আমি তোমাকে বরণ করে ঘরে তুলতে চাই। আমি তোমাকে যদি বরণ করি তোমার কি খুব কষ্ট হবে?
চলো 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 পাল্টাই।